আমি ভীষণ খাদ্যরসিক একজন মানুষ। খাবার দেখলেই আমার মনটা একদমই ভালো হয়ে যায়। আর ভাত, সেটার কথা তো না বললেই নয়। বাঙালি হয়ে জন্মেছি, খাবারের প্রেম থাকবে না এটা কি কখনো হয়? আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? ভাবলাম আজকের দুপুরের প্লেটটা আপনাদের সাথে শেয়ার করি, সাথে একটু গল্পও করি। আজকের দুপুরের মেনুটা ছিল খুবই সাধারণ, সাধারণ হলেও খেতে কিন্তু অসাধারণ। আমাদের মতো প্রতিটি বাঙালির কাছে এই খাবারগুলো ভীষণই প্রিয়। তো আজকের দুপুরের মেনুতে ছিল গরম গরম ভাত, ইলিশ মাছ ভাজা, মসুর ডালের বড়া, ডাল আর হচ্ছে শুকনো মরিচ। আচ্ছা, আপনাদের কাছে ইলিশ মাছের কোন পদটা বেশি ভালো লাগে কমেন্ট করে জানাবেন। আজকের ইলিশটা ছিল পদ্মার। ইলিশের সাইজ ছোট হলেও খেতে কিন্তু বেশ লাগছিল। ডাল ভাত তো প্রতিটি বাঙালির কাছে অনেক প্রিয় খাবার, তবে ডাল ভাতের সাথে ডালের বড়া খেতে আপনাদের কাছে কেমন লাগে কমেন্ট করে জানাবেন। আর আমার কথা যদি বলেন, সেটা তো আমার কাছে অনেক ভালো লাগে। আসলে আমি সব ধরনের হালাল খাবারই খেতে পারি। অনেকে আছে না এটা খেতে পারে না, ওটা খেতে পারে না, আমি আবার ওরকম না, আমি সবই খেতে পারি। যাই হোক, ভালো খাবার আর ভালো মন দিনটা সুন্দর করে দেয়, তাই না? আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।